যেই আশা নিয়ে আসছি সেই আশা ডক্টর ইউনূসের কাছে আমাদের আশা পূরণ করার জন্য।
দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি আমাদের প্রধান অতিথি এইমাত্র চলে এসেছেন।
উনি যদি আমাদের উপর সদয় হয়ে আমাদেরকে একটু দয়া করেন, আমাদের আর বক্তব্যগুলা বা আমাদের আশাগুলা উনি খুব ভাবে পূরণ করে দেন।
আমরা এখনই আনুষ্ঠানিকভাবে শুরু করছি। আমি প্রথমেই বক্তব্য রাখার জন্য অনুরোধ।
আচ্ছা, আপনাদের আজকে এই প্রথম এই কর্মসূচিতে আসছেন না এর আগেও আসছেন আপনারা?
না, আজকে আসছি আমরা এই কর্মসূচি জন্য আসছি আর কি, যে শুনে আমার ভাই হয়, ভাই হয়, হ্যাঁ আপন ভাই, একটা ভাই আমাদের, উনি প্রবাসে কর্মস্থলে ছিল, ওইখান থেকে আসাতে তারপরে ঘরে রুমে গেছে, শুয়ে শুয়ে ছিল।
আপনার কি হয়?
পরে দেখি কিছু লোক আসে আমার বাইরে চক্রান্ত করে পুলিশের সাথে আমার বাইরে হাত তুলে দেয়।
জেলখানায় কতদিন আটক আছে?
আজকে তিন বছর চার বছর চলতেছে,
আচ্ছা, আপনাদের সঙ্গে কি ফোনে কোনো রকমের কথাবার্তা হয়?
যোগাযোগ নাই, ফোনে যোগাযোগ নাই। এমনি হঠাৎ একদিন ফোন দিছে যে জেলে আছে কিছু মানুষে আমার বাইরে টাকা, কিছু টাকা পাওনা ছিল, সেই চক্রান্তের কারণে আমার বাইরে জেলে দিয়ে দিচ্ছে। তা এখনো আমার ভাইয়ের খোঁজ খবর কোনো কিছু পাওয়া যাইতেছে না। মহোদয় যদি ইউনূস ডাক্তার যদি আমাদেরকে দয়া করে, আমাদেরকে যদি কি ভাইয়ের ইয়া সন্ধান বা মুক্তিপণ আমি ওনাদের কাছে চাইতেছি।
আচ্ছা, আপনাদের এলাকার লোকজন, আপনার ভাই একসঙ্গে দেশি লোকজন, আপনাদের গ্রামের লোকজন নাই ওই বাহরাইনে?
এমনি না, ওইখানে আছে বলতে আমার ভাইয়ের সাথে যোগাযোগ তেমন পাওয়া যাইতেছে না।
আচ্ছা, ওনাকে ছাড়ানোর জন্য কোনো নির্দেশনা আপনাদেরকে দেয়?
জি
আপনার ভাইকে ছাড়ানোর জন্য, মুক্তি করার জন্য তিনি কোনো বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করে?
না না, এখনো শেয়ার করে নাই। আমি এখনো মানে ভাইয়ের খবর এখনো পাই নাই। বা শেয়ার বলতে আজকে বলছিল যে আমরা যে কিছু আপুরদের সাথে বলছে যে ওই দেশে ওই দেশে মানে কিছু মানে ইয়া করা আটক আটক যারা তাদেরকে মুক্তি করবে, সেজন্য আমরা এই আশা নিয়ে আসছি।
এটা একটু নামায়। হ্যাঁ, এখন সরকারের কাছে আপনাদের কি দাবি?
সরকারের কাছে দাবি যে আমার ভাইরে মুক্তিপণ মুক্তি চাই আর কি।
আপনাদের কোনো রকমের আপনার ভাইয়ের জন্য কি বাংলাদেশের থেকে টাকা পাঠাইতে হয়েছে?
আমার আম্মার সাথে না, আপনি আমার আম্মার সাথে কথা বলেন।
আপনার ছেলের জন্য কি আপনারা কোনো রকমের টাকা পাঠাইছেন বিদেশ?
হ্যাঁ, ফাড়াইছি, অনেক টাকা ফাড়াইছি।
কতদিন?
আজকে তিন চার বছর হয়েছে আমার ছেলেরা মানে অন্য মানুষরা এরকম করে একটা মানে ফাড়াসাই দিচ্ছে আর কি। আমার এক হ্যাঁ, না, এখনো দিতেছি, এখনো দিতেছি।
এখন কি দিতে হয়?
আমার এই একটা ছেলে ওই ও না, আমি আমার ছেলেটারে মানে মুক্তি চাই। হ্যাঁ, সরকারের কাছে এটা আমার ছেলেটারে মুক্তি যাতে।
দূরে মিশা।
আপনার নাম কি?
আমার নাম রশিদা বেগম।
আর আপনার ছেলের নাম?
এম এ ফাস্ট ফুড হইল ইয়ার শাহিন বাসা, আর এম এ গৌরব।
কোথা থেকে আসছেন আপনি?
ব্রাহ্মণবাড়ি থেকে, ব্রাহ্মণবাড়ির থেকে আসছে।
আপনার ছেলে কি কাজ করতো ওখানে?
ওখানে আমার ছেলে এমনি মানে ব্যবসা, মানে ওই ফল ফুডের ব্যবসা ট্যাবসা করতো, আবার গাড়ি মানে গাড়ি কিনা দিছি, গাড়ি টাড়ি চালাইতো, এমনি অফিসের মাঝে টুকটাক কাজকর্ম করতো, এইগুলোই করতো।
ধরে আমার ভাই আটক আছে, জেলের মধ্যে পড়ে আছে। আমি আমার ভাইয়ের মুক্তিপণ চাইতেছি, আপনারা দয়া করে আমার ভাইয়ের মুক্তি দেন।
আমরা আমাদের প্রধান অতিথি হাবিবুর রহমান হাবিবকে আমরা এখনই এই অনুষ্ঠানে এসে উপস্থিত হবেন।
একটা ভাই আমার, আমাদের ফ্যামিলি চলতে খুব কষ্ট।
আমাদের মাঝে এম গোলাম মোস্তফা ভূঁইয়া, মহাসচিব বাংলাদেশ র্যাব,
আমার ভাইয়ের সারা রাত দিন কান্না করবে, অসুস্থ হয়ে আছে। আমার বাইরে মুক্তি চাই আপনাদের কাছে।
এবং আমাদের শীর্ষ সাংবাদিক নেতা জাকির হোসেন সহ আমাদের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন।
আপনারা যদি চান বা আমার বাইরে মুক্তি দান করেন। আপনাদের কাছে আমি অনেক দূর পর দূর থেকে আসছি, আসা আপনাদের কাছে আমি
আমরা আশা করছি যে এখনই আমাদের
অপেক্ষা করতেছি আমার বাইরে আপনারা সদয়ভাবে মুক্তি দেন আমার বাইরে।
আচ্ছা, আজকে আপনাদের কি দাবি নিয়ে এই এখানে আসছেন?
এই কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হবে।
আজকের দাবি আমাদের বাইরে ভাই বোন সবার।